আমরা আজকে ঘুরতে চলে এসেছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যেটা মিরপুরে অবস্থিত। সেখানে প্রথমেই আমরা সিএনজি থেকে নেমে চিড়িয়াখানার সামনে থেকে টিকিট কাউন্টারে যেয়ে টিকিটটা কেটে নিলাম। প্রতি টিকিটের দাম ছিল 50 টাকা করে। টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি এবং কিছুটা সামনে যাওয়ার পরে কিন্তু এভাবে একটা ম্যাপ দেখতে পাবেন। এই ম্যাপের মাধ্যমেই আপনি যেসব পশু পাখি আগে দেখতে আগ্রহী আপনি সেই দিকে যেতে পারবেন। আসলে এটা একটা অনেক বড়, যেহেতু অনেক বড় এরিয়া, তো কে কোন দিক থেকে শুরু করবেন বা কোন পশু পাখিটা আগে দেখতে চান সেইভাবে কিন্তু এই ম্যাপটা দেখেই শুরু করতে পারেন। তো এই আমরা প্রথমেই রিনাস পাখি দেখবে, ওর তো এত পাখি একসাথে দেখে অনেক খুশি হয়েছে। তারপরে আমরা দেখলাম আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ মামাকে। রিনাস তো এটা দেখে অনেক ভয় ভয় পাচ্ছিল। আর যেহেতু এটা অনেকটা খাঁচার ভিতরেই ছিল, তো ভিডিওটা আসলে অতটাও স্পষ্টভাবে নেওয়া যাচ্ছিল না। পশু পাখি ছাড়াও কিন্তু এখানে যে গাছগাছালিগুলো আছে, এই যে একটা পরিবেশ, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। আমার খুবই ভালো লাগছিল এখানে এসে। এবং এত বড় বড় এত সুন্দর কিছু গাছ ছিল। এরপরে আমরা কিছুটা সামনে যেয়ে উট পাখি দেখলাম। উট পাখি অনেক বড়, বাস্তবে যে এত বড় আসলে আমি এটা ভাবতেও পারিনি। যখন একদম কাছাকাছি চলে এসেছিল আমি এটাকে দেখে সম্পূর্ণ অবাক হয়ে গেছি যে আসলে এটার এক আকৃতি এত বিশাল ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বাঘ, এখানে পুরুষ বাঘটা হচ্ছে কসমস এবং স্ত্রী বাঘটার নাম হচ্ছে জুই, এবং ওরা কিন্তু একটা সাদা বাঘ ছিল এখানে। তো এটা দেখতে অনেক সুন্দর ছিল। বাঘ মামা কিন্তু এখানে দুপুরের খাবারটা বেশ আয়েশ করেই খেয়ে নিচ্ছে। বাঘের খাঁচা থেকে কিছুটা সামনে গেলেই কিন্তু সিংহের খাঁচা, এবং আমি প্রথমেই সিংহ দেখলাম, খুবই ভালো লাগলো। আসলে এই চিড়িয়াখানাটা এত বিশাল এবং এত এত পশু পাখি যে আসলে একদিনে শেষ করাটা অনেক বেশি কঠিন ঘুরে দেখাটা। আমরাও পুরোটা ঘুরে আজকে দেখতে পারিনি এবং অল্প কিছু ক্লিপই আসলে নিয়েছি। তো আপনারা সবাই পরিবার সহ কিন্তু চিড়িয়াখানা থেকে ঘুরে আসতে পারবেন। আশা করি অনেক ভালো লাগবে এবং নতুন নতুন অনেক পশু পাখি এখানে দেখতে পারবেন। বিশেষ করে শিশুরা এখানে অনেক বেশি আনন্দ এবং মজা পায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।